এই দে আতো দুই ভাই। আজ দেখ রে।
तो चलिए शुरू करते हैं।
সমস্যা নাই। এই বাচ্চারা, তোমরা এখানে কি খেলছো?
ভাই, আমরা এখানে র্যাকেট খেলতেছি।
এই বাচ্চারা, তোমরা কি আমাকে চিনো? আমি কোথা থেকে এসেছি?
না ভাই, আপনাকে তো আমরা চিনি না।
সমস্যা নাই, আজকে চিনবা।
ভাই ভাই ভাই, কবে আইছেন ভাই, কবে আইছেন? আপনাকে ছোটবেলা নাই টিভিতে দেখি।
বাইরেও তো আমরা চিনছি না।
তাইলে তো বাইরে একটা ম্যাচ খেলনি লাগবো।
আমার তো এখন সময় নাই, তোমরা যত রিকোয়েস্ট করা দিচ্ছ তো একটা খেলাই যায়।
ভাই নিন সবচেয়ে দামি ব্যাটটা ভাই।
না, এই পচা ব্যাট দেখো দিন, আমার কাছে ব্যাট আছে। তুমি এই ব্যাটটা চিনো? এটা দিয়ে আমি 8 বার বিশ্বকাপ জিতেছি।
ভাই ভাই ব্যাটটা চাই ভাই। এইটা দিয়ে আষ্টবার জিততে লাগছেন ভাই বিশ্বকাপ ভাই। এটা কি এমনি? এইটা দিয়ে আতো দুই ভাই।
তোদের কি বিশ্বাস হয় না এটা বাইরে জানি এটা দেয়া 4-4 8 বার জিতে লাগছে বিশ্বকাপ।
ভাই ব্যাটটা স্পিন খাওয়া দি ভাই।
এই বেটা, এটা দেওয়া না, তোর বয়স হয়েছে বেটা।
ভাই একটু চাই না ভাই, একটু চাই ব্যাটটা।
এই বেটা, এটা দিয়ে 8 বার বেটা বিশ্বকাপ জিতছি বেটা। যা বেটা, তোরা সব, আমি একলা। আয়, খেলা মনোযোগ দে।
আচ্ছা ভাই খেলবেন আপনি পারবেন
হ্যাঁ আসো, হ্যাঁ আসো, তোমরা সবাই, আমি একলা।
ভাই? আসলে খেলাম আইয়েন ভাই, আমরা রেডি হইতেছি ভাই। এই তুই এনে দাঁড়া, এই তুই এনে দাঁড়া ভাই, এগুলো বালা প্লেয়ার বাইরে আর লাগবো।
আমি এনে গেলি।
এ পোদারটা করে
No, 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 no.
বাইরে আজ আর লাগবো।
তোমাকে আমার ভালো লেগেছে, I like you. তুমি আমার সাথে থাকবা। চলো, তুমি গাড়ি বসে খেলা দেখবা, দেখো আমি কিভাবে খেলি, এদেরকে হারাই। চলো তুমি বসো, তুমি তো আমার খেলা দেখো নেই, এখন দেখবা। তুমি স্টেডিয়ামে বসে থাকো, আমি আসতেছি, খেলা দেখো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তুমি বাইরের মোবাইলটা রাখো, 18 Pro Max, সাবধানে রাখো। এই চলো, এ মারো মারো, খেলা শুরু করো।
ভাই রেডি ভাই লো।
হ্যাঁ, এই তো জিতে গেছি তো। এই বেটা, এই ধর বেটা, এটা তোদেরকে ভিক্ষা দিলাম। এই চলো, আমরা জিতে গেছি, চলো। এদের সাথে কি খেলবো, এই খেল তোরা, চলো।
ভাই, আমাদের কি ব্যাট দিলি, কি দারুণ দিছে ব্যাট।
বড় ভাই আমরা একটা ব্যাট দিতে ভাই আর রে বলে দিদি কেন?
ভাই, আমাদেরকে অলিম্পিক ভাই, thank you.